উন্নয়নের রোল মডেল হলো শেখ হাসিনা। দীর্ঘ পনেরো বছর ক্ষমতা থাকাকালীন হাসিনা বাংলাদেশকে যে উন্নয়ন করে আমূল পরিবর্তন করে দিয়েছে, এটা দেখার মতো। যে সমস্ত রাস্তাগুলো বানিয়েছে সেগুলা বিশ্বের উন্নত দেশের সাথে সামঞ্জস্য রেখে বাংলাদেশে শেখ হাসিনা রাস্তাগুলো বানিয়েছে, যেগুলো সাইবের মতো দৃশ্য। যে রাস্তা দু লেন ছিল সেটাকে চার লেনে উন্নতি করেছে এবং রিক্সা টেম্পু চলাচল করার জন্য আলাদা আলাদা জায়গা করে দিয়েছে রোডের সাথে। অর্থাৎ যে রোডগুলো করেছে এটা বিশ্বমানের রোড হাসিনা। এবং রোড ছাড়াও বাংলাদেশের সার্বিকভাবে যে উন্নয়ন ঘটিয়েছে হাসিনা, বিগত কোনো সরকার করতে পারে নাই। যেমন আগারগাঁও উড়াল সেতু, মেট্রো রেল, পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, আরো অনেক কিছু হাসিনা উন্নয়ন করে গেছে। হাসিনা বিশেষ করে গরিব খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, ভ্যান চালক, ঠেলাগাড়ি চালক, এদের জন্য হাসিনা অনেক কাজ করেছে। যারা দিনমজুর তাদেরকে টেনে তুলতে চেষ্টা করেছেন এবং যারা প্রতিবন্ধী, যারা বয়স্ক, স্কুল ছাত্রছাত্রীদের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য, মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধা ভাতা এবং প্রতিবন্ধীদের প্রতিবন্ধী ভাতা, ছাত্রছাত্রীদের জন্য উপবৃত্তি, বয়স্কদের জন্য বয়স্ক ভাতা, আরও অনেক কিছু। বিশেষ করে তিনি গরিবদের চেষ্টা করেছেন। রিক্সাওয়ালা, ভ্যান চালকরা, তারা দুবেলা দুমুঠো তারা খেতে পেরেছে, তারা ইনকাম করতে পেরেছে। এরাই কিন্তু হাসিনাকে স্মরণ করবে। এক কথায় উন্নয়নের জন্য জনগণ হাসিনাকে আজীবন স্মরণ করবে। তবে কিছু কিছু কর্মের কারণে হাসিনা আজকে তার এই করুণ পরিণতি ভোগ করতে হচ্ছে।